আরে রে, যে জীবন আর রাখতে মনে করলা।
বয়স বেশি হয়ে গেছে, তাই তোর মেশিন দুর্বল হয়ে গেছে।
বাবা, যদি বাচ্চা না হয় তাহলে আমি কি করব বাবা?
তোর বাচ্চা না হলে তোর বাচ্চা আমি নিজে গিয়ে দিয়ে আসবো। রে মুরগির বাচ্চাগুলা,
জি বাবা।
আজকে কি কোনো কাস্টমার টাস্টমার আসবে না?
জি বাবা, আসবে আসবে, একটু ধৈর্য ধরেন, কাস্টমার আসবে। বাবা, মক্কেল একটা আসছে।
ওকে আসতে দে।
বাবা,
এই মুরগির বাচ্চাগুলা, ও কি বলছিস শুনোস নাই?
গাঞ্জা করে বললি যে গাঞ্জা কি বাবা তোর সামনে খায়? বেটা, বাবা গাঞ্জা খেলে বাথরুমে খায়, তোর কি সমস্যা সেটা কর। ওঠ বেটা, বাবা বলা ছাড়া বসা যাবে না, বাবার অনুমতি ছাড়া বসা যাবে না। ওঠ। এই এখানে বসার আগে বাবার অনুমতি না হয়, তুই বাবার অনুমতি ছাড়া কেন বসছস? ওঠ ওঠ, ওদিকে যা।
এই ওকে এখন বসতে দে। এই তোর কি সমস্যা খুলে বল আমাকে।
বাবা বাবা আমি বিয়ে করতে আজকে পঞ্চাশ বছর বাবা, আমার ছেলে মেয়ে হয় না বাবা।
এই মুরগির বাচ্চা, তোর তোর যৌবন সব কুত্তায় খেয়ে ফেলছে, তোর তো বয়স বেশি হয়ে গেছে, তাই তোর মেশিন দুর্বল হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি তোকে একটা ফল দিতেছি, এই ফল আজকে খাওয়াবি, কালকে তোর বাচ্চা হবে।
বাবা, যদি বাচ্চা না হয় তাহলে আমি কি করব বাবা?
তোর বাচ্চা না হলে তোর বাচ্চা আমি নিজে গিয়ে দিয়ে আসবো। বাবা বেশি কথা পছন্দ করে না, এখন যা।
ঠিক আছে বাবা, আমি এখন যাই, আমার দোয়া করে দেন। আরে যাই রে, কালকে ওর বাচ্চা হবে রে। ও মা, ও তো হাগা ধরছে। এটা একটু এই জায়গায় রাখি, আমি একটু হাগিয়ে আসি। ও মা, এবার একটু শান্তি পাইলাম। আচ্ছা, ফলটা নিয়ে বোর কাছে যাই। কিরে, ফলটা গেল কই? ফলটা তো আমি এই জায়গায় রাখছি, ফলটা গেল কই? হাই হাই, ফলটা কই গেল? আরে বাচ্চার জীবন হইব না।
বন্ধু, তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পেলাম না।
আচ্ছা, এখানে একটা দাদা দেখতে পাচ্ছি, দাদাটা জিজ্ঞেস করি ফলটা দেখি না। দাদা
ও কি রে নাতিনি রে?
ও দাদা, দাদা আপনার এখন কথা কইতাম।
কি কথা কসা?
দাদা আমি ওই ইন্ডিয়াকে ফল রাখছিলাম, ফলটা দেখছিলেন নি?
কি ফল?
দাদা আরেক বাবা ফল দিছিল, ফলটা হিন্দে রাখি বাথরুমে গেছি, পঞ্চাশ বছর ধরে আর বাচ্চা হয় না।
হ্যাঁ আয়ো।
এখন বাবা কইছে ইগে খাইলে আর বাচ্চা হইব, আর বোর বাচ্চা হইব। আচ্ছা দাদা আপনি থাকেন, আই যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে যা।
আচ্ছা দাদা যাই।
আচ্ছা।
আল্লাহর তালা দাদারে দেখতে চোরের মতো লাগে, হিতে বেলে বাজার তো ফল কিনে খাইবো খালার দাদা।
হ্যাঁ, ফল তো আমি খাইলাম, এতের বোর বাচ্চা না দেখি ফলটা হাতের বললা লইছে, এই ফলটা তো আমি খাইলাম, এখন যদি আমার বাচ্চা হয়।
A few moments later.
ও আরো রে, যে জীবন আর রাখতে মনে করলা, কার ফল খাই, কার ফল খাইলাম আমি, কার ফল? যার বাচ্চা কথা এত কোনো খবর নাই, আমার বাচ্চা পড়েছে। কাপড় মারলো গো, লাথি মারলো গো, হুম লড়াচড়া করছে, লড়াচড়া করছে, লড়াচড়া করছে গো, লড়াচড়া করছে, একটা দান ফেলে দিয়েছে গো, দান ফেলে দিয়েছে। হ্যাঁ বাবু কাপড় মারলো, এই বাবা গো, তো লাথি না মারলো, এটা লাথি না মারলো, লাথি না মারলো, লাথি না মারলো।